একটি কলম একটি পেন্সিল একটি কলমের ক্রয় ক্রয় মূল্যের অনুপাত তিন অনুপাত সাত, তাদের বিক্রয় মূল্যের অনুপাত এক অনুপাত চার। যদি যদি পণ্য দুটি বিক্রয় করে লোকসানের পরিমাণ সমান হয় তবে কলমের ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? সমাধান লিখি। পেন ক্রয় মূল্য ক্রয় মূল্য পেন্সিল অনুপাত কলম, কলম সমান হচ্ছে এই তিন অনুপাত সাত, তিন অনুপাত সাত সমান সমান হচ্ছে তিন অনুপাত সাত গুণন হচ্ছে, যেহেতু যেহেতু এখানে ছোট সংখ্যা তিন সেহেতু তিন দ্বারা গুণন সমান সমান হচ্ছে তিন তিরিকা নয় এবং তিন সাতা একুশ। বিক্রয় মূল্য, যেহেতু ক্রয় মূল্য গেল এখন বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য পেন্সিল অনুপাত কলম সমান হচ্ছে এক অনুপাত চার, গুণন যেহেতু এখানে ছোট সংখ্যা এক দ্বারা হয় না সেহেতু চার নিতে হবে, সমান হচ্ছে চার ওকে চার এবার চার চোখ ষোলো। বিপরীত অনুপাতের গ্যাপ দিয়ে গুণ করে পার্থক্য সমান হয়। লজিক যেহেতু লোকসান সমান তাই পেন্সিল সমান, অতএব বিপরীত অনুপাতের গ্যাপ দিয়ে অনুপাতের গ্যাপ দিয়ে গুণ করে গুণ করে পার্থক্য সমান হয়। অতএব পেন্সিল অতএব কলমের ক্রয় মূল্য বিক্রয় মূল্য, অতএব কলমের ক্রয় মূল্য ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য বিক্রয় মূল্য বিক্রয় প্রথমে বিক্রয় মূল্য বার হয়েছে একুশ, যে কলাম পর আছে সেহেতু পরে একুশ, এবং এই এই ক্রয় মূল্য সমান আছে একুশ, এবং এখন বিক্রয় মূল্য হচ্ছে যে এই যে বিক্রয় মূল্য হচ্ছে ষোলো। এটাই হলো উত্তর।